বাইরে বৃষ্টির ওয়েদার আর সকাল সকাল যদি এরকম গরম গরম লুচি আর ঘুগনি তরকারি পাওয়া যায় তো কেমন লাগে বলো? সকালে আমেজটাই অন্যরকম হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, মমতা নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। সকাল আটটায় ঘুম থেকে উঠে আমি সকাল সবার আগে ফ্রেশ হয়েছি, রেডি হয়েছি। এখন একটু রেডি হতে বাকি রয়েছে। মাম্মা এদিকে ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। তো তারপর আমাকে রেডি হয়ে মাম্মাকে ওঠাতে হবে, খাওয়াতে হবে, তারপর নিজে খেতে হবে। তো আমি আজকে আমার সকালের ব্লগ নিয়ে এসেছি, তো থাকো আমার সাথে। দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, টিপ পরে নিয়েছি, কাজল দিয়ে নিয়েছি চোখে। আজকে লিপস্টিকটা দেওয়া হয়নি যেহেতু বাড়িতে রয়েছি, আর রোজ রোজ লিপস্টিক দিতে ভালো লাগেও না, আমার সংসার দিতে ভালো লাগে না। তো কেমন লাগছে আমাকে জানিও। অ্যাট ফার্স্ট রেডি হওয়ার পরে এদিকে বাইরের ওয়েদারটা দেখো, আমাদের সকাল সকাল বৃষ্টি হয়েছে, তারপরের এই ওয়েদারটা। এদিকে দেখছি আমার বাড়িতে ফুল হয়েছে, টাইম ফুল তিনটে ফুটেছে। চলো দেখি কত সুন্দর দেখো ফুলগুলো হয়েছে। আর আমার তো ফুল দেখতে খুব ভালো লাগে, গাছ লাগাতে খুব ভালো লাগে, তোমরা জানো। তো এই বাড়িতে বেশি গাছ লাগানো হয়নি, যেটুকুনি পেরেছি আপাতত লাগিয়েছি, স্পেস খুব কম। আর আমার বাড়িতে দেখো তিনটে ফুল হয়েছে আজকে। আর এদিকে গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো, এই ফুল গাছটা একটু একটু তুলে নিয়ে এসলাম পুরোনো বাড়ি থেকে, আর আজকে কত বড় হয়ে গেছে, জানি না কবে ফুল দেবে, তবে গাছটা অনেক বড় হয়ে গেছে, সেটা দেখে অনেক ভালো লাগলো। আর এখানে রয়েছে নাইট কুইন গাছ, জানি না এগুলো থেকে কবে ফুল দেবে। এদিকে লেবু গাছটা অনেকটা বড় হয়ে গেছে, দেখি নতুন কচি পাতা গজিয়েছে। আর রজনীগন্ধা গাছগুলো অনেক বড় হয়ে গেছে দেখো, একটু একটু করে সব গাছগুলোই বড় হচ্ছে। আর এইদিকে আমার পুঁই গাছটা আবার ছাগল এসে খেয়ে চলে গেছে দেখো, পাতা নেই একটাও, আর সব ডগাগুলো খেয়ে নিয়ে গেছে। এদিকে ওল গাছটাও অনেকখানি বড় হয়ে গেছে, পাতা ছেড়েছে। কেমন লাগছে বলো ভিডিওটা? লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো। ঘরে এসেছি, ঘরে এসে সবার প্রথমে আজকে আমি মামামের কাপড়গুলোকে ভাঁজ করে এইভাবে সাজিয়ে রেখেছি। এইভাবে রাখলাম কেন বলো তো, বাস্কেট আছে কিন্তু বাস্কেটে রাখিনি, এইভাবে রাখলে একটা করে নিতে খুব সুবিধা হবে। আর ওই দেখো আলমারির উপরে যে ফুলগুলো রয়েছে ওইগুলো গোছানো হয়নি, ওইগুলো ভাবছি আজকে গোছাবো, আজকে এইগুলোই করবো বাড়ির কাজ, কারণ ফ্রিই থাকি। তারপর এসেছি সকালবেলা ব্রেকফাস্ট করতে। তো আজকে মা লুচি বানিয়েছিল সকাল সকাল, আর গরম গরম লুচি। আর এখানে বানিয়েছে হচ্ছে ঘুগনি দিয়ে নারকেল দিয়ে আলু দিয়ে তরকারি। আমার তো খুব ভালো লাগে ঘুগনি, বলছি এটা মটর দিয়ে মানে ঘুগনি বানিয়েছে, সরি একটু স্কিপ হয়ে গেছে কথা। আর এদিকে আমি খাবারটা বেড়ে নিচ্ছি, মা এদিকে কাপড়গুলো কাচছিল, বাবা জল ধরছি ভরছিল, এর জন্য আমি নিজের খাবারটা নিজেই বেড়ে নিলাম, নইলে পরে মাই আমার খাবার রেডি করে দেয় রোজ। তো আজকে আমি আমার খাবারটা আমি নিজে রেডি করছি প্লেটে নিয়ে, চামচ নিয়ে নিয়েছি। আর তিনটে লুচি খাই, এর বেশি আমি খেতে পারি না, তাও মনে হচ্ছিলো যেন বেশি, মানে খেতে গিয়ে আমার এটাই বেশি লাগছিলো।
আর দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। আজকে আর সকালে চা খাইনি, যেহেতু লেট হয়ে গেছে ব্রেকফাস্ট করতে, দুপুরে লাঞ্চ কখন করবো তার ঠিক নেই, এর জন্য আজকে একটু ভারী খাবারই খেলাম সকালবেলা। আর মা দেখলাম যেহেতু মেয়ে আজকে লেট ঘুম থেকে উঠেছে সকালে, তাই ঘুম থেকে উঠেই আগে লুচি বানিয়ে নিয়েছে। যেহেতু সানডে ছিল আজকে, সানডে স্পেশাল ব্রেকফাস্ট গরম গরম লুচি আর এদিকে ঘুগনি তরকারি। আর ঘুগনি তরকারিটা তো অমায়িক হয়েছে না, আর আমাদের নারকেল পড়েছে, নারকেল দিয়ে আমার যে কোনো সবজি খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে যদি আলু থাকে তার মধ্যে, আলু ফেভারিট আমার, তোমরা জানোই। দেখো কতটা লোভনীয় লাগছে না দেখতে। আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছি, আর যখনই মুখে নিলাম খাবারটা, উফ জাস্ট ফাটাফাটি খেতে লেগেছে, এত সুন্দর টেস্ট বানিয়েছে না। একটু চিনি দিয়েছে বলে স্বাদটা আরও অন্যরকম হয়ে গেছে। জানি না এটা খাওয়ার পর আমার পেট ঠিক থাকবে কি না, পেট খারাপ হবে কি না, কারণ আমার আবার খেতে ইচ্ছা করছে, কিন্তু বেশি খাওয়া ভালো না। আমি দুটো লুচি খাই, সে জায়গায় আজকে তিনটে লুচি হয়ে গেছে, তাই মনে হচ্ছে বেশি খাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার খাওয়াটা এরকম, আমি বেশি খেতে পারি না আর খুব ঘন ঘন খেতেও পারি না। এই যে এখন খেলাম সকালবেলা, আবার যে কখন দুপুরবেলা খাবো, খেতে খেতে হয়তো বিকাল হয়ে যাবে। কালকে তো সাড়ে পাঁচটার সময় বিকালে খেয়েছি। তো চলো ভিডিওর এন্ডে চলে এসেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। নতুন হয়ে থাকলে ফলো বাটন টিপে পাশে থেকে যাও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগে সেটাও জানিও, কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আমার নেক্সট ভিডিওতে আবার অপেক্ষা করো। Tata, bye bye.